হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি কদিন ধরে ব্লগ দিতে পারছি না, শর্ট দিচ্ছি। তো তোমরা দেখছো কিনা আমি জানি না, সাপোর্টও করছো কিনা আমি সেটাও দেখতে পাচ্ছি না। তো দেখো, অনেকদিন পর আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, এদিকে আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিলেন মায়াপুর ধামে গেছিলেন। তো শুনেছি যে ওখান থেকে আসার পর নাকি ছোট্ট একটা অনুষ্ঠান করতে হয়। তো দেখো, আজকে সকালবেলা প্রচুর কাজ ছিল, সেই জন্য তোমাদের শেয়ার করতে পারিনি। তো দেখো, সব কাজ সেরে এদিকে রান্না করে ফেলেছি। রান্না করার পর এদিকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো এদিকে দেখো, সব কয়েকজন মানে বাচ্চা কাচ্চা ডেকে নিয়ে এসে তাদেরকে খাওয়াচ্ছে। এদিকে দেখো, আমার শাশুড়ি তো খেয়ে খেয়ে নিরামিষই খায়, কিন্তু আমার শ্বশুরমশাই খান না, তো উনি খেতেও পারবেন না, সেই জন্য কয়েকজনকে ডেকেই খায়। হ্যাঁ, এদিকে কীর্তন দেওয়া হবে বাড়িতে একটু বড় করে। তো ঘরটা এখনও কমপ্লিট হয়নি, আরও দু একদিন কাজ আছে। তো সে কাজটা যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে আরেকটা শেয়ার করব ব্লগ। এরকম তখন একটু ধামাকা একটু বড় হবে আর কি। এরকম তো ছোট করে একটা ছোট্ট অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, আমি এখন ধামাকা ধামাকা শর্ট বানাতে চলেছি। তো তোমরা যদি দেখতে চাও শর্টগুলো, আমার ডান্স, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে।